হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দের জয় হোক। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের এই জগতে আবির্ভাব এবং অপ্রাকৃত লীলার যেই কাহিনী এবং তিনি দ্বাপর যুগে বৃন্দাবনে যেই লীলা বিলাস করেছেন, এই কার্তিক মাস, দামোদর মাস, সেটা আস্বাদন করছে ভক্তবৃন্দ সকলেই এবং আনন্দ লাভ করছেন যে প্রদীপ দানের মহিমা কত শক্তিশালী। তো একটা ইঁদুর কিভাবে বৈকুণ্ঠে চলে গেলেন, সেই কাহিনী আমরা শ্রবণ করব এখন। আমরা আগেরকার দিনে বিভিন্ন সময় আমরা দেখি যে বাড়িতে, মন্দিরে, যেখানে ভগবানের বিগ্রহের ঘর আছে, ঠাকুর ঘরে প্রদীপ দান করতেন। কিভাবে? একটা ঘিয়ের বা তিলের তেলের এরকম একটা সলিতা দিয়ে, প্রদীপ দিয়ে উঁচু একটা স্ট্যান্ডের উপর জ্বালিয়ে রাখা হতো। তখন এইভাবে রেখে দিতেন, এটা জ্বলতে থাকতো। তো এরকম একদিন একটা মন্দিরে পূজারি এভাবে সলিতা দিয়ে, ঘি দিয়ে দীপদান করে তিনি চলে আসলেন। আর একটা ইঁদুর, আমরা দেখেছি ছোটবেলায়, ইঁদুর কিন্তু সলিতা, সে ঘি খাওয়ার জন্য লোভ। তখন সে কিভাবে উপরে উঠে সে সলিতাটাকে নিয়ে যেই মুখে দিল, এভাবে তার শরীরে এভাবে জড়িয়ে আগুন লেগে গেল। আগুন লাগার পরে সে ভগবানের সামনে গড়াগড়ি দিতে দিতে, এদিকে একবার, এদিকে একবার গড়াগড়ি দিতে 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 দিতে, আগুন লাগলে তো মানুষ গড়াগড়ি দেয়, আগুনের তাপে ছটফট করে। তো অবশেষে মারা গেল। এবার ভগবান দেখেন, সেই আগুন লাগা অবস্থায় যে গড়াগড়ি দিল, এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে, ডান দিক থেকে বাম দিকে, বাম দিক থেকে ডানে, এভাবে এটাকে আরতি হিসাবে নিয়ে গ্রহণ করলো। তখন সে মৃত্যু হয়ে যাওয়ার পরে সে ভগবানের ধামে চলে গেলেন। নিতাই গৌর প্রেমানন্দে। তাই এই দামোদর মাস, কার্তিক মাস এত মাহাত্ম্যপূর্ণ যে ভগবানকে প্রদীপ দান করার মাধ্যমে আমরা সন্তুষ্টি করতে পারি। তো এই মাসে আর একটা কাহিনী হয়েছে। ত্রেতা যুগে যখন ভগবান রামচন্দ্র তিনি এই দীপাবলির দিন যখন বনবাসকালে যে সীতাকে হরণ করে নিয়ে যায় রাবণ লঙ্কাতে, তখন তিনি বানর সেনা, সুগ্রীব, হনুমান, জাম্ববান এদের সহযোগিতায় তিনি সেখানে থেকে রাবণকে বধ করে বিভীষণকে রাজা বানিয়ে তিনি যখন বিজয় লাভ করে অযোধ্যায় ফিরে আসবেন, তখন অযোধ্যাবাসী রাত্রে তো অন্ধকার থাকে, রামচন্দ্র যেন চিনতে পারে, তারা পুষ্প রথে করে বিমানে করে আসলেন, যেন চিনতে পারে অযোধ্যা নগরী, সেই জন্যই ওই নগরীর পুরা নগরীতে এই দীপদান উৎসব করেছে সবাই। সবার ঘরে ঘরে, ঘরের ছাদের উপরে, হ্যাঁ, রোড ঘাটে, বারান্দায়, মন্দিরের উপরে, ভিতরে, যেন অযোধ্যা নগরীকে চিনতে পারে, সেই জন্য তিনি এই সবাই ভগবান রামকে আহ্বান করলেন যে আপনার এখানে এইটাই অযোধ্যা, এইখানে আপনি পুষ্প বিমান অবতরণ করুন। তো এইভাবে আমাদের ওই দিন আমরা হৃদয়ে আমাদের ভগবানকে আহ্বান করতে পারি, যেন আমাদের এই হৃদয় মন্দিরে যেন ভগবান রাম, শ্রীকৃষ্ণ, চৈতন্য মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু যেন প্রবেশ করেন। তো এইভাবে এই মাসে প্রদীপ দানের মাহাত্ম্য বহু। আকাশ প্রদীপ, অনেকেই লাঠি গাছের বাঁশের উপরে সেরকম ঝুলিয়ে নিচের থেকে সুতা দিয়ে টেনে টেনে আকাশ প্রদীপ দেন। অনেকেই বিভিন্ন রকমের সিস্টেম করে বাতাসে উড়ে চলে যায় গুড়ির মতো। এভাবে আকাশ প্রদীপ দানের মাধ্যমেও আমরা ভগবানের প্রীতি লাভ করতে পারি। এবং প্রতিদিন আপনি ঘরে মাটি দিয়ে তৈরি প্রদীপ, ঘি বা তিলের তেল দিয়ে আমরা দেখি যে সমস্ত ভক্তরা মন্দিরে গৃহে দেখাচ্ছেন, কলা পাতায় ও দেখা যায়, দেখানো যায়, যেন তেন প্রকারণে আমাদের সেই প্রদীপ দেখাতে হবে। আবার উত্তম কাজ হলো যে এই তুলসী, শুকনা তুলসী কাঠকে এইটুক পরিমাণ কেটে কেটে সলিতা মড়িয়ে সেই তুলসী কাষ্ঠের দ্বারাও আমরা দেখি যে অনেকেই এই প্রদীপ দান করেন। এইভাবে ভগবান যেরকম ইঁদুরকে উদ্ধার করে দিলেন, তা আমাদের এই অধপতিত কলিযুগ আশা করি সকলেই ভগবানের প্রীতি লাভ করবেন এবং এই জগৎ থেকে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে তিনিও উদ্ধার লাভ করবেন। তাই প্রদীপদানের মাহাত্ম্য মহিমা এত শক্তিশালী যে এটা বলে শেষ করা যাবে না। চাতুর্মাস্যে বর্ষার 4 মাস মুনি ঋষিরা যুগ যুগ ধরে এক জায়গায় বসে হরির সাধনা করার জন্য ব্যস্ত থাকতেন। অনেকে হবিষণ্ণ খেয়ে থাকতেন একবেলা, গোগ্রাস করে থাকতেন, হাত দিয়ে খেতেন না, সে হবিষণ্ণ মুখ দিয়ে খেতেন। এইভাবে বহুবিধ নিয়ম আছে। অনেকেই কয়েকটা সবজি বাদ দিয়ে হবিষণ্ণ খান, কাঁচা কলা, আলু, পেঁপে এভাবে সিদ্ধ করে ঘি দিয়ে খান। তো এইভাবে অনেকে আবার ভীষ্ম পঞ্চক করে। এই মাসের লাস্টের যে 5 দিন, তাও অনেক মাহাত্ম্যপূর্ণ। যে ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ, তার কোনো সন্তান ছিল না, সেজন্য উনার প্রীতি লাভ করার জন্য উনি আজীবন ব্রহ্মচারী ছিলেন। এই ব্রহ্মচারী কথাটা সমস্ত আশ্রমের জন্য প্রয়োজন। গৃহস্থ আশ্রমে যারা আছে তাদেরও এই ব্রহ্মচারী থাকার কর্তব্য। যারা ব্রহ্মচারী আছে তো তারা তো ব্রহ্মচারী থাকবেনই, এবং বানপ্রস্থেও ব্রহ্মচর্য পালন করা কর্তব্য এবং সন্ন্যাসেও ব্রহ্মচর্য পালন করা কর্তব্য। তো তিনি আজীবন ব্রহ্মচারী ছিলেন, তিনি বিবাহ করেননি। তা আমরা তার আশীর্বাদ লাভের জন্য আমরা ভীষ্ম পঞ্চক 5 দিন উপবাস করি, করার চেষ্টা করি এবং এভাবে আমরা কৃপা লাভ করি। তো এই কেউ কেউ চতুর্মাসের মধ্যে লাস্ট কার্তিক মাস বেশি কঠোরভাবে পালন করেন, কেউ আবার চতুর্মাসের শুরু থেকেই পালন করেন। সেই শ্রাবণ মাস থেকে শুরু হয়। প্রথম মাসে শাক খাওয়া বর্জন, দ্বিতীয় মাসে দই খাওয়া বর্জন, তৃতীয় মাসে দুধ খাওয়া বর্জন এবং এই চতুর্থ মাস কার্তিক মাসে মাসকলাই খাওয়া বর্জন, ডাল। তো এইভাবে বিভিন্ন রকমের নিয়ম পালন করে, যে যেভাবে পারছে করছে এবং ভগবানের আশীর্বাদ লাভ করছে। তো সমস্ত বছরের মধ্যে এইভাবে পর্যায়ক্রমে অনেক অনুষ্ঠান আসে। ভগবানের আবির্ভাব তিথি, জন্মাষ্টমী, রামনবমী এবং রাধাষ্টমী, নৃসিংহ চতুর্দশী, বামন দ্বাদশী, রামচন্দ্রের আবির্ভাব, এভাবে রামনবমী, এভাবে রাধাষ্টমী, এভাবে। আর প্রত্যেক মাসে তো দুইটা উপবাস আছেই, একাদশী উপবাস। তা আমরা কলিযুগে আমাদের অল্প পরিশ্রম করে আমরা কি করে অধিক ফল লাভ করতে পারবো? যে কলিযুগে যুগধর্ম প্রচারে আমরা দেখি যে চৈতন্য মহাপ্রভু অত কৃপালু যে তিনি আমাদের উদ্ধারের জন্য কৃপা করে তিনি আমাদের এই ভগবানের ধামে যাওয়ার জন্য একদম সহজ সরল রাস্তা দেখিয়ে গেছেন। তো সেটা কি? যে Kaliyuger Yugadharma, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হরিনাম সংকীর্তন। যেই কেউ এই হরিনাম জপ করে তার চিত্তরূপ দর্পণ মার্জন করতে পারেন, তার জড় কলুষতা, অজ্ঞানতা, অবিদ্যার আবরণ থেকে তিনি মুক্ত হইতে পারেন, যে নিজের স্বরূপ উপলব্ধি করতে পারেন। তাই আমরা দেখি যে সব জায়গায় হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার একটা পদ্ধতি ভক্তবৃন্দ শিখাচ্ছেন এবং অনেকেই শ্রদ্ধালু ভক্ত সেই নাম গ্রহণ করছেন, বাড়িতে জপ করছেন এবং তারা আনন্দ লাভ করছেন। এই জন্য যারা এই জপ করছে শ্রদ্ধা ভক্তি সহকারে, তারা আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই জপের উপকারিতা কি আছে। তাই এই অজ্ঞানতার গভীর অন্ধকারে আমাদের যে জন্ম হয়েছে এই কলিযুগে, পাপের ভাগ বেশি, 3 ভাগ, আর ধর্মের ভাগ 1 ভাগ। তাই ধর্মের প্রভাব কম দেখা যায় সব জায়গায়। এই আমিষ আহার, নেশা, দ্রুত ক্রীড়া, অবৈধ সঙ্গ, এই চারটা পাপ কর্ম বেশি দেখা যায়। তো সেই কলির যে প্রচার বা আক্রমণ, তাকে প্রতিহত করার জন্য আমাদের এই হরিনাম সংকীর্তন দরকার আছে। যে যারা শ্রদ্ধা ভক্তি সহকারে হরিনাম করবে, এবং নিরামিষ আহার করে প্রসাদ গ্রহণ করবে। নিরামিষ আহার মানে সেটা ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ গ্রহণ করবে এবং পর্যায়ক্রমে ধীরে ধীরে দুই মালা এক মালা করতে করতে 16 মালা জপ করবে, সেই কলির প্রভাব থেকে মুক্ত হইতে পারবে যারা একাদশী থাকবে। এইভাবে কলির আক্রমণ থেকে সেই মুক্ত হইতে পারবে। তো মায়া কলি এত শক্তিশালী যে হরিভজন করতে আমাদের দেয় না। তাই এই মায়া কলির আক্রমণ থেকে আমাদের সবসময় সতর্ক থাকতে হবে যে যেন আমাদের ভক্তিলতাকে নষ্ট করে না দেয়, ভক্তি জীবন যেন আমাদের ঠিক থাকে। তাই সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার জিনিতে আর কোনো বস্তু নাই। তাই সাধু সঙ্গে একমাত্র এই কৃষ্ণ নাম করলেই আমরা এই সংসার, আমরা যে দুঃখ কষ্ট আমরা পাচ্ছি তা থেকে আমরা মুক্ত হয়ে জয়লাভ করতে পারবো। এই জগতে কেউ সুখে নাই। সুখে থাকার চেষ্টা আমরা করি কিন্তু ব্যর্থ হয়ে যায়। কেন? কারণ আমরা সুখে থাকার যেই সিস্টেম সেটা আমরা জানি না। আমরা প্রকৃতির সাথে কঠোর সংগ্রাম করছি সুখে থাকার জন্য, বেঁচে থাকার জন্য, কিন্তু কালক্রমে সেই আমার সব কিছু ধূলিসাৎ হয়ে যাচ্ছে। বারবার মৃত্যু হচ্ছে, আমার স্বপ্ন ভেঙে যাচ্ছে, বাসনা পূরণ হচ্ছে না। তাই হ্যাঁ, যে গুরু সদ্গুরুদেব এবং গুরু গৌরাঙ্গের কৃপায় আমরা এই জগতে সুখী হইতে পারি, যদি আমরা সেটার যদি অনুসন্ধান করি, তাদের কৃপা নেওয়ার, সদ্গুরুর কৃপা আমার নেওয়া দরকার আছে। সেই সদ্গুরুর কৃপা, প্রকৃত সদ্গুরুকে সেটা জানার দরকার আছে এবং তার কৃপা কি করে নেওয়া যায় সেটাও জানার দরকার আছে। হ্যাঁ, চারটা সম্প্রদায়কে তিনি চৈতন্য মহাপ্রভু অনুমোদন করেছেন। বনমাধ্য গৌড়ীয় সম্প্রদায়, শ্রী সম্প্রদায়, রুদ্র সম্প্রদায়, চতুষ্কুমার সম্প্রদায়। হ্যাঁ, তো আজকে এই বর্তমান ইস্কন বনমাধ্য গৌড়ীয় সম্প্রদায় ভগবান শ্রীকৃষ্ণ এবং ব্রহ্মা থেকে যে পরম্পরা ধারায় জ্ঞান আসছে সেই ধারায় চৈতন্য মহাপ্রভু আছে, ষড়গোস্বামী, শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, হ্যাঁ, এভাবে ছিল ভক্তিবিনোদ ঠাকুর, এভাবে ছিল ওম বিষ্ণুপাদ অষ্টশত ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এবং ওম বিষ্ণুপাদ ছিল অষ্টশত পরিব্রাজক আচার্য শ্রী শ্রীমৎ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ এই ধারায় আছেন। এইভাবে এই ধারায় প্রচার কার্য এখন সারা বিশ্বে চলছে। অন্যান্য ধারাগুলো বিভিন্ন জায়গায় আছে, প্রচার করছে। চার সম্প্রদায়ে চার আচার্য আছেন, তো তাদের প্রচার প্রসার বেশি তারা করেছেন। এইভাবে আমরা যে মহাজন এবং গুরুদেবদের আশীর্বাদ নিয়ে আমরা এগোইতে পারি। তাদের আশীর্বাদ নিয়ে আমাদের চলতে হবে, নাহলে আমরা এই জগতের থেকে আমরা উদ্ধার হতে পারবো না। তাই কলিযুগে যুগ অধর্ম যে হরে কৃষ্ণ মহামন্ত্র, আপনারা আপনাদের নিকটস্থ যে ইসকন সেন্টার বিভিন্ন কার্যাবলী আছে সেখানে আমরা যেতে পারি এবং সেখান থেকে আমরা নাম জপমালা নিয়ে জপ করতে পারি। এভাবে আমরা জপ করলে ধীরে ধীরে আমরা উপকৃত হব। এবং এই কলির প্রভাব থেকে, মায়ার প্রভাব থেকে, দুঃখ কষ্টের প্রভাব থেকে আমরা আস্তে আস্তে মুক্ত হইতে পারবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই এই মাসে বেশি করে প্রদীপ দান করা উচিত। ঘরের মধ্যে যারা আছে সবাই দেখাতে পারে, যারা ভক্ত অভক্ত সকলেই এই প্রদীপ দান করে উপকৃত হইতে পারেন। এবং এই যারা মাছ মাংস খাচ্ছেন তারা মাছ মাংস না খেয়ে নিরামিষ অন্তত খেতে পারেন। আর যারা নিরামিষ খাচ্ছে তারা ভোগ লাগিয়ে ভগবানকে প্রসাদ পেতে পারেন। এইভাবে আমরা এই মাসে যত সংযত থাকব, হরির লীলা, হরি বিষয়ক ভগবানের বিষয় নিয়ে লীলা কীর্তন শ্রবণ করব, তার রূপ গান লীলা চর্চা করব, শ্রবণ করব, একে অপরকে বলবো, সময় সদ্ব্যবহার করব, ততই আমরা ভগবানের আশীর্বাদ লাভ করতে পারব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলকে প্রণাম। হরে কৃষ্ণ।